হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই ক্লাসটিতে আমরা শিখব কেনাকাটা সম্পর্কিত পনেরোটি ইতালিয়ান বাক্য। এই বাক্যগুলো শিখতে পারলে আমরা খুব সহজেই কেনাকাটা করতে পারবো। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের এক নম্বর বাক্যটি আছে, আমি এটা কিনতে চাই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে vorrei comprare questo। Vorrei comprare questo। এখানে vorrei অর্থ আমি চাই, comprare অর্থ কিনতে, questo অর্থ এটা। দুই নম্বরে আছে এটার দাম কত। এর ইতালিয়ান ভাষা হবে quanto costa questo। Quanto costa questo। এখানে quanto অর্থ কত, costa অর্থ দাম, questo অর্থ এটা। তিন নম্বরে আছে আপনার কাছে কি নতুন কালেকশন আছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে avete la nuova collezione। Avete la nuova collezione। এখানে avete অর্থ আপনার কাছে আছে, লা নুওভা collezione অর্থ নতুন কালেকশন। চার নম্বরে আছে এটার অন্য সাইজ আছে কি। এটার অন্য সাইজ আছে কি, এর ইতালিয়ান ভাষা হবে avete questo in un'altra taglia। Avete questo in un'altra taglia। এখানে avete অর্থ আপনার কাছে আছে, questo অর্থ এটা, in un'altra taglia অর্থ অন্য সাইজ। পাঁচ নম্বরে আছে আমাকে একটি ব্যাগ দিন। এর ইতালিয়ান ভাষা হবে mi dare una borsa। Mi dare una borsa। এখানে মি অর্থ আমাকে, দারে অর্থ দিন, উনা বোসা অর্থ একটি ব্যাগ। ছয় নম্বরে আছে আমি এই প্রোডাক্ট খুঁজছি। এর ইতালিয়ান ভাষা হবে cerco questo prodotto। Cerco questo prodotto। এখানে cerco অর্থ আমি খুঁজছি, questo prodotto অর্থ এই প্রোডাক্ট।
সাত নম্বরে আছে আমি কি আরও দেখতে পারি? আমি কি আরও দেখতে পারি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে posso vedere di più। Posso vedere di più, অথবা আপনারা বলতে পারেন posso vedere। এখানে posso অর্থ আমি পারি, vedere অর্থ দেখতে, di più অর্থ আরও। আট নম্বরে আছে এটা কি অফারে আছে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে questo è in offerta। Questo è in offerta অর্থ কি? এটা কি অফারে আছে? এখানে questo অর্থ এটা, এ অর্থ কি আছে, ইন অফারেত্তা অর্থ অফারে। দশ নম্বরে আছে আমি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করব। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে pagherò con la carta di credito। Pagherò con la carta di credito। এখানে pagherò অর্থ আমি পেমেন্ট করব, কোন অর্থ দিয়ে, লা কার্তা দি ক্রেদিটো অর্থ ক্রেডিট কার্ড। এগারো নম্বরে আছে আমি এক জোড়া জুতো চাই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে vorrei un paio di scarpe। Vorrei un paio di scarpe। এখানে vorrei অর্থ আমি চাই, un paio অর্থ এক জোড়া, দি কার্পে অর্থ জুতা। বারো নম্বরে আছে এটি আমার জন্য খুব ছোট। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে è troppo piccolo per me। È troppo piccolo per me। এখানে এ অর্থ এটি, troppo অর্থ খুব, piccolo অর্থ ছোট, per me অর্থ আমার জন্য। তেরো নম্বরে আছে দোকান কখন বন্ধ হয়? এর ইতালিয়ান ভাষা হবে a che ora chiude il negozio। A che ora chiude il negozio। এখানে a che ora অর্থ কখন, chiude অর্থ বন্ধ হয়, il negozio অর্থ দোকান। চোদ্দ নম্বরে আছে দোকান সকাল নয়টায় খুলে। দোকান সকাল নয়টায় খুলে এর ইতালিয়ান ভাষা হবে il negozio apre alle nove del mattino।
Il negozio apre alle nove del mattino. এখানে ইল নেগোজিও অর্থ দোকান, আপরে অর্থ খোলে, আলে নোভে অর্থ নয়টায়, দেল মাত্তিনো অর্থ সকালে। পনেরো নম্বরে আছে দোকান সাধারণত রাত বারোটায় বন্ধ হয়। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Il negozio di solito chiude a mezzanotte. Il negozio di solito chiude a mezzanotte. এখানে ইল নেগোজিও অর্থ দোকান, দি সলিটো অর্থ সাধারণত, কিউদে অর্থ বন্ধ হয়, আ মেজ্জানোটে অর্থ রাত বারোটায়।